তুমি অবশ্যই পারবে তোমার লক্ষ্যে পৌঁছাতে। তোমার লক্ষ্যে পৌঁছাতে যতটা পরিশ্রম করতে হয় তুমি ততটাই পরিশ্রম করো। তুমি যে কাজই করো না কেন, পড়াশোনাটা তোমাকে করতেই হবে। তোমার লক্ষ্যে পৌঁছানোর রাস্তাই হলো পড়াশোনা। তোমার লক্ষ্য পূরণের জন্য তোমাকে অনেক ছুটতে হবে। যার লক্ষ্য যত বড়, তার পরিশ্রমও তত কঠিন। মানুষ চাইলেই সম্ভব। শুধু এটা মনে রাখবে, অসম্ভব বলে কিছুই নেই, সব সম্ভব, শুধু চেষ্টা করতে হবে। তোমার পরিশ্রমের দ্বারা তুমিও সাধারণ থেকে অসাধারণ হতে পারবে। তুমিও এক নতুন বিশ্ব রেকর্ড তৈরি করতে পারবে। শুধু তোমাকে চেষ্টা করতে হবে, তাহলেই সম্ভব হবে। অসম্ভব পরিশ্রমের দ্বারা তুমিও তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে। শুধুমাত্র ধৈর্য ধরে চেষ্টা করতে থাকো, অবশ্যই একদিন সফল হবে। ধন্যবাদ।